আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। তো আজকে আমি আসলে ঘর গোছাবো। নতুন বাসায় আসার পরে আসলে জানালার পর্দাগুলোও লাগানো হয় নাই, কারণ ঈদ চলে আসছে। নতুন বাসায় আসার কিছুদিন পরে ঈদ চলে আসছে। আর ঈদে বাড়িতে যাওয়ার পর আমি অনেক দিন ছিলাম, যেহেতু আমার মা অসুস্থ ছিল তাই। তো আজকে ভাবলাম পর্দাগুলা টাঙিয়ে নেই। তো এখানে আমি আর আমার ছেলে, আমার ছেলেকে বললাম আমাকে হেল্প করার জন্য। তো ওর হাতে আমি পর্দা দিয়ে পর্দাগুলো ভালোভাবে টাঙিয়ে নিচ্ছি। তো আমার পর্দা টাঙানো শেষ, এখন আমি পর্দাটা ঠিক করে দিলাম। তো এখন আমি টেবিলের কাপড় বিছাবো। আসলে টেবিলের কাপড়টা আনছি, টেবিলের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, তো বিছানো হয় নাই। ভাবলাম নতুন বাসা আসার পরে এটা বিছাবো। তো আমি আগেরটার উপরে বিছিয়ে নিচ্ছি, কারণ ওইটা নিচে থাকুক সমস্যা নাই, ওইটা আবার রেখে দিতে হবে, আরেক ঝামেলা তাই। তা আমার ছেলে আমাকে হেল্প করতেছে। আমি যে কোনো কাজ করলে ও চলে আসবে আমার কাছে, বলবে আম্মু আমি তোমার সাথে কাজ করব। শুধু লেখাপড়ার বেলায় ফাঁকিবাজি করে, কিন্তু আর অন্য সব কিছুর বেলায় ঠিক আছে। আসলে ছোট মানুষ কিছু বলিও না, বললে আবার রাগ করে, খুব জিদ ওর। এখন আমি টেবিলের কাপড়ের উপরে যে পাতলা কাগজটা থাকে সেটা বিছিয়ে নেব। তো সেটাও বিছানো হয়ে গেছে। এখন আমি একটা ঘাসের একটু পাপোশ নিয়েছি। আসলে ঘাসের পাপোশের অনেক দাম, তার জন্য ছোট করে এক টুকরো পাপোশ নিয়েছিলাম। তো এখানে আমি আমার ছেলের ওষুধ, আমার ওষুধগুলো রাখলাম। আর এখানে আমার এটা মানি প্লান্ট গাছ, এখানে তিনটা গাছের চারা আছে। আমার কাছে খুবই ভালো লাগে মানি প্লান্ট গাছ। তো এই পাতাগুলো অনেক বড়, এই দেখেছেন শিকড়টা অনেক সুন্দর। তো এই জন্য আমি এটা টেবিলের মধ্যে সবুজ ঘাসের উপর রেখেছি। সবুজ পাতা আমার কাছে ভালোই লাগছে। আর এখানে কিছু ফুল আছে, এগুলো আর্টিফিশিয়াল। তো এখন দেখি কোনটা রাখলে ভালো লাগে, সেটাই রাখবো। আর এখানে আমার ছেলে বলতেছে আম্মু সবগুলাই রাখো। আসলে সবগুলো রাখলে ভালো লাগবে না, যে কোনো একটা ফুল রাখবো। আর এখানে একটা গাছ আছে, যে কোনো দুইটাই থাকবে এখানে। আসলে ঘর সাজাতে কার না ভালো লাগে। তো কালকে রাতে একটা টিস্যু নিয়ে আসছিল, টিস্যুটাও আমি খুলে নাই, ভাবতেছি আজকে যখন গোছাবো তখন টিস্যুটাও রাখবো। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।